الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد، الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله.
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। জুয়েল ধোবাউড়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। করোনা কালীন সময়ে আজ ঈদের নামাজ পড়তে যাচ্ছি উল্টো দিকে। অন্য সময় ঈদের নামাজ পড়তাম মাঠে, এখন যাচ্ছি মসজিদে। ঈদের নামাজ পড়তে আসছি আমরা ঈদগাহ মাঠে। মুসল্লি দেখা যাচ্ছে একজন, দুইজন, তিনজন, আমাকে নিয়ে চারজন। অন্যান্য সময় আমরা ঈদের নামাজ পড়তাম ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। এই বছর ঈদের নামাজ পড়ছি দারুল উলুম মাদ্রাসা জামে মসজিদে। এটা আমাদের মহল্লার মসজিদ না, একটু দূরে, তারপরে চলে আসছে এখানে। এটি হচ্ছে দারুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসার মসজিদই হচ্ছে এই মসজিদ, দারুল উলুম মাদ্রাসা মসজিদ। এখানে আমরা আজকে ঈদের নামাজ পড়ব ইনশাআল্লাহ। এটি হচ্ছে দারুল উলুম মাদ্রাসা মসজিদ। এই মসজিদে আমরা ঈদের নামাজ আদায় করব। এখন অবশ্য মানুষজন এখনো আসেনি, কিছুক্ষণের মধ্যেই মানুষজনে পূর্ণ হয়ে যাবে, তখন আমরা ঈদের নামাজ পড়ব। এখানে টাইম দেওয়া হয়েছে 9টার সময়। 9টার সময় আমরা ঈদের নামাজ এখানে আদায় করব ইনশাআল্লাহ। মানুষজন চলে আসতেছে, কিছুক্ষণের মধ্যে ঈদের জামাত শুরু হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ, যেখানে আমরা প্রতি বছর ঈদের নামাজ পড়ি। এই বছর করোনা পরিস্থিতির জন্য এই মাঠে আর ঈদের জামাত হয়নি। আমরা মসজিদে ঈদের জামাত আদায় করেছি। খুবই দুঃখজনক বিষয়, যে সময় এখানে মানুষে গুম গুম করত, এখন শূন্য মাঠ, কেউ নেই। আমার ছোট্ট মামুনি খুব আগ্রহ নিয়ে ঈদের সময় যে মেলা বসে, সেই মেলা দেখার জন্য সে যাচ্ছে, কিন্তু তারপর কি ঘটলো, খুবই হতাশজনক কাণ্ড।
শূন্য জায়গায় আমার মামুনি দাঁড়িয়ে আছে। এখানে প্রতি ঈদে মেলা বসতো, কিন্তু ও হতাশ, এবার ঈদে মেলা নেই কেন এখানে। মেলাতে ও বেলুন কেনার জন্য, বাঁশি কেনার জন্য আসছে আমার সাথে, কিন্তু এবার ঈদ ব্যতিক্রম ঈদ, এই জন্য ওর মন খারাপ, কিছু কিনতে পারেনি বলে। এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠের সামনের অংশ। এই ঈদে খেলনাপাতি নিয়ে বসেনি দোকানদাররা, এই জন্য আমার মামুনি মন খারাপ, ও হতাশ দৃষ্টিতে দাঁড়িয়ে আছে আর দেখছে এ কেমন ঈদ।